আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব এখানে মূলদ অমূলদ সংখ্যার অনুশীলনীর 1.2 এর আমরা এখানে এমসিকিউ ম্যাথগুলো সলভ করব। এখানে আমরা কিন্তু এই বিষয়গুলো আমরা কিন্তু আগে কিন্তু প্রিভিয়াসলি কিন্তু এই বেসিকগুলো দেখেছি। এখানে বলছে এখানে 289 এবং 316 361 এর বর্গমূল কত হবে এখানে 289, তাই না? আমরা ম্যাথগুলো করি এখানে 2 2 8 9 এবং কি বলতো 361 নাকি এখানে, হ্যাঁ 361 এর বর্গমূল। বর্গমূল মানে হচ্ছে রুট ওভার এখানে। ওকে, আমরা কিন্তু বর্গমূল পূর্ণ সংখ্যা এই বিষয়গুলো আলোচনা করছি, সো নতুন করে কিছু করবো না। এই 279টাকে 89টাকে আপনি দেখবেন এই 17 গুণন 17 করলে আপনি এখানে পেয়ে যাবেন। ওকে, আর 361কে আপনি দেখবেন যে 19 গুণন 19 করলে পেয়ে যাবেন এখানে, 19 গুণন 19 করলে আপনি এখানে এই মানটা পেয়ে যাবেন। তো এখানে লেখা যাবে 17-এর উপর স্কোয়ার লেখা যাবে, এখানে কি 19-এর উপর স্কোয়ার লেখা যাবে এখানে রুট ওভার। তো এখানে স্কোয়ার রুট কাটলে আমাদের এখানে 17 থাকবে, এখানে কি 19 থাকবে এখানে, তার মানে অ্যান্সার হবে 17/19 হবে, তার মানে 17/19 হচ্ছে খ নম্বর অ্যান্সার। আশা করি এই ব্যাপারটা বুঝছেন। এখানে আমি স্টেপ বাই স্টেপ সবগুলো ম্যাথে করে দিচ্ছি, আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন, এবং যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। এরপরে দেখুন আমাদের 2 নম্বর বলছে এখানে 1.1025 এর বর্গমূল কত এখানে। তো এই বর্গমূলটা আমরা নির্ণয় করার সিস্টেম মধ্যে জানছিলাম যে আমি লিখলাম যে 1.1025 এখানে। ওকে, আমরা করি কি দুই ঘর পর্যন্ত দুই জোড়া করে নিই, এখানে জোড়া করে নিলাম। এরপর আমরা এখানে যে 1 দ্বারা গুণ করি তাহলে একককে 1 হবে এখানে, এটা বিয়োগ করলে 0 হবে এখানে, একের ডাবল হচ্ছে 2 এখানে চলে যাবে। ওকে, আর আমাদের এখানে এই 1 0টা আমাদের নেমে আসবে এখানে, তাই না? 1 0 কি হবে এখানে নেমে আসলো এখানে। এবার দেখুন তো 1 0 যখন নামবে, আমি এখানে এমন কোনো সংখ্যা দ্বারা যে গুণ করি, এই গুণ করে মানটা কি আমাদের কি 10-এর থেকে মানটা কি বড় হবে, মানে 10-এর থেকে ছোট হবে কি মানটা? আমি যেখানে 0 গুণ করি তখনই কিন্তু সম্ভব, আর দশমিকের পর কিন্তু দশমিক দিতে হবে, এটা মাস্ট, এটা রাখতে হবে এখানে। তো আমি এখানে করবো কি, এখানে 0 দ্বারা গুণ করবো, এখানে 0 দ্বারা যে করি এখানে 0 দেবো। ওকে, তাহলে আমাদের 0 হবে এখানে, তার মানে এখানে এই 1 0 1 0 নামবে এখানে, ক্লিয়ার? 1 0 যে 1 0 নামে তাহলে আমাদের কত হচ্ছে এখানে, তো আমি 0টা দিলাম এখানে, এটা 20 থাকলো এখানে, একটু বড় করে দিই এখানে, 0টা আমি দিলাম এখানে। আর আমাদের এবার হবে কি বলতে এই 25 নামে আসবে এখানে, এই যে 25 নামালাম এখানে, ক্লিয়ার? আবার কিন্তু আমাদের কি হবে বলুন তো, এখানে এই 1 0 ডাবল হবে এখানে, 1 0 ডাবল মানে কি এখানে 10, এখানে 10-এর ডাবল 20, কারণ এখানে এই ডাবল করার সময় দশমিক কাউন্ট করা হয় না, তাহলে এখানে 20 হবে। তো 20টা একটু আমি আরেকটু স্পেস দিয়ে লিখি এখানে, তাহলে কত হচ্ছে এখানে এই 20 এখানে লিখলাম। আবার এখানে এই ফাঁকা ঘরে এমন একটা মান বসবে যাতে করে গুণ করে যেন কি হয় এখানে এই মানটা সমান হয়। দেখবেন যে আপনি এখানে যে 5 দ্বারা গুণ করেন, 5 দ্বারা গুণ করলে আপনার এখানে মানটা হবে কি এই 1025 পাবেন এখানে। ওকে, মানে এটা বিয়োগ করলে 0 হবে, তার মানে এর আমাদের বর্গমূল হবে কি 1.05 হবে এখানে বর্গমূল, ক্লিয়ার? তো 1.05 কোথায় আছে দেখুন, 1.05 হচ্ছে গ নম্বরে আছে এখানে, তো গ নম্বরটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার।
আশা করি বুঝতে পারছেন। এখানে বলছে এখানে একটি মূলদ সংখ্যা হলো কি বলুন তো, 0 একটা মূলদ সংখ্যা হবে, কারণ আমাদের 0/1 করা যাবে, এটা p/q আকারে লেখা যাচ্ছে এখানে। 5ও আমাদের মূলদ সংখ্যা, কারণ আমাদের এটাকে p/q আকারে লেখা যাবে, মানে 5/1 লেখা যাবে এখানে। আর এখানে 5/2 আছে, তার মানে সবগুলো মূলদ সংখ্যা, তার মানে এখানে অ্যান্সার হবে ঘ নম্বর। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া আছে এখানে। ক্রমিক সংখ্যা বলতে আমরা বুঝি কি, এই 2 আর 3 একটা ক্রমিক সংখ্যা এখানে, ওকে। দুটি, আবার যদি আমি 5 এবং 4 এবং 5 বলে এটা একটা ক্রমিক সংখ্যা হবে এখানে, তার মানে ক্রমিক সংখ্যা মানে পাশাপাশি সংখ্যাগুলো এখানে বোঝাবে, ওকে। এই বর্গের অন্তর বলছে এখানে, কি বলছে, বর্গের অন্তর হচ্ছে 19 দেওয়া আছে এখানে। এখন বলছে একটি সংখ্যা 10 হলে অপরটি কত। তা আপনি কিভাবে করবেন ম্যাথটা, একটু খুবই সিম্পল ভাবে করবেন এখানে। একটি যদি 10 হয় এখানে, একটি যদি 10 হয় এখানে, তাহলে এর পরের ক্রমিক সংখ্যাটা কত বলুন তো এখানে, আগের পর 9 এখানে, তো 10-এর উপর স্কোয়ার করবেন এখানে, কারণ আমাদের পূর্ণ বর্গের বলছে এখানে, ওকে। আর এখানে 9-এর উপর যদি আপনি স্কোয়ার করেন তাহলে এখানে কত হবে, 100 হবে এখানে, আর এটা 81 হবে এখানে। তো 100 থেকে 81 বাদ দিলে কত হবে এখানে, 19 হবে না? তো অ্যান্সার হচ্ছে কত এখানে, একটি 10 হলে অপর সংখ্যাটি কত, তাহলে আমাদের বলছে অপর সংখ্যাটা হচ্ছে 9 এখানে, কত বলুন তো 9, 9 হলে আমাদের অন্তর্ফল 9 হচ্ছে, তার মানে গ নম্বর অ্যান্সার। এবং বলছে দুটি সংখ্যার বর্গের যোগফল কত এখানে, তাহলে আমাদের এখানে 100 যদি হয় এখানে, আর যোগ যদি করেন এখানে 81 হবে এখানে, তাহলে 181 হবে না, তাহলে 181 কত বলুন তো এখানে, গ নম্বর। 6 নম্বর বলা আছে এখানে দেখুন 0.01 এর বর্গমূল কত হবে এখানে। তো আমি এখানে আগের মতো করে এই বর্গমূল নির্ণয়ের আগের টেকনিকটা অ্যাপ্লাই করবো এখানে, এই 0.01 এখানে করবো এবং জোড়া করে নেবো, এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া নেই মানে কিছু নেই। এখানে আমাদের প্রথমে 0 নিয়ে করতে হবে, এখানে 0 নিয়ে যদি আমি করি তাহলে আমাদের 0 হবে এখানে, 0 ডাবল তো 0 এখানে, তো আমাদের এখানে দশমিক নেব। এখন দেখুন আমাদের এখানে কি হচ্ছে বিষয়টা, আমি এখন যদি একটা কাজ করি সেটা কি, এটাকে যে এক দ্বারা যে করি এখানে, আচ্ছা প্রথমত আমি 0 নিয়ে এখানে এই ঘরে লিখলাম, কারণ এটা তো করার কাজ নেই এখানে কোনো কিছু। এখন আমি যে এটা 1 দিয়ে যে গুণ করি তাহলে আমাদের একককে 1 হবে না এখানে, তাহলে আমাদের এখানে কি 1 হচ্ছে, এর বিয়োগ করলে 0 হচ্ছে, তার মানে 0.1 হচ্ছে আমাদের অ্যান্সার এখানে, ক্লিয়ার? তাহলে 0.1 হচ্ছে খ নম্বর অ্যান্সার। 8 নম্বর কি বলছে দেখুন এখানে, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে এখানে। বলছে এখানে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক যে 2 বা 8 হয় এখানে, একক বলতে আমরা কি বুঝি, ধরো আমি এখানে 2 5 2 বললাম, তাহলে একক বলতে আমাদের এখানে এই দুইটা বোঝাচ্ছে এখানে একক স্থানীয় মান, দশক বলতে 5 বোঝাচ্ছে এখানে, আর শতক বলতে 2 বোঝাচ্ছে এখানে, ক্লিয়ার? তো আমাদের কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে এখানে। তো 2 বা যে 8 হয় এখানে, একটা বিষয় মনে রাখবেন এখানে, তার বর্গ সংখ্যা কত হবে এখানে দেখুন, 2-এর উপর যে আপনি এখানে বর্গ করেন এখানে দেখুন, 2-এর উপর বর্গ করলে কত হবে এখানে 4 হবে না এখানে, 8-এর উপর করলে 8 8 64 হবে এখানে। তাহলে আমাদের এখানে এই বর্গ করলে আমাদের অল টাইম কি হবে, একক স্থানে 4 হবে এখানে অল টাইম, যে কোনো সংখ্যা আপনি বলেন। 22 করেন এখানে, 22কে বর্গ করেন, 2 দিয়ে করে গুণ করার তো একই কথা এখানে, 22 গুণন 22 এখানে, তো এখানে কত হচ্ছে দেখুন তো আমাদের এখানে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, এক ঘর কাটলাম, 2 দুগুণে 4, 2 4, 4 8 4, তার মানে একক স্থানের মান কিন্তু 4 আছে এখানে, তার মানে একক স্থানের মান অল টাইম 4 হবে এখানে। আবার যদি আপনি এখানে 8 8 লেখেন এখানে, ধরুন আমরা 6 8 লিখলেন এখানে, আবার এখানে 6 8 গুণ করলেন এখানে, বর্গ মানে তো দুটো গুণ করেন, 8 8 64 4 এখানে, ওকে, এই 4 থাকবে এখানে, এই মানটা অবশ্যই একক স্থানে মানে 4 থাকবে অল টাইম। তাহলে আমাদের এখানে মান হবে 4 এখানে, মানে খ নম্বর। বলছে এখানে 3 7 5 7 3 কে কত দ্বারা গুণ বা ভাগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ হবে এখানে, তার মানে জোড়া ভাবে লেখেন তো এখানে 3 গুণন 7 গুণন 5 গুণন 7 গুণন 3, জোড়া ভাবে যদি লেখেন তাহলে আমাদের 3 আর 3 হচ্ছে একটা জোড়া আছে এখানে, ওকে। আবার এখানে দেখুন 7 আর 7 একটা জোড়া আছে এখানে, ওকে, আর আমাদের এখানে 3 আছে এখানে, তার 3 না সরি 5 আছে এখানে। তার মানে আপনার হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে কি আপনি এখানে যদি 5 গুণ করেন এখানে তাও আমাদের পূর্ণবর্গ হবে, বা আপনি যে 5টাকে ডিলিট করে দেন এখান থেকে মানে তাও কিন্তু হবে, মানে তখন তো এটা লাগবে না, তাহলে 5টা ডিলিট করলে হবে, মানে ভাগ করলে হবে আর গুণ করলে হবে, তার মানে এখানে 5 খ নম্বর। নিচের কোনটি অমূলদ সংখ্যা? দেখুন 9কে আপনি যদি বর্গমূল করেন তাহলে কত পাবেন? 3 পাবেন এখানে, আবার 16কে করলে কত পাবেন? 4 পাবেন, 4 4 16, আবার 25 করলে কিন্তু 5 পাবেন এখানে, কারণ এই 5-এর উপর স্কোয়ার করলে আপনি কত পাবেন এখানে, মানে 25 পাবেন, তাই না? 5-এর উপর স্কোয়ার করলে কত পাবেন এখানে? 25 পাবেন এখানে। আবার 4-এর উপর স্কোয়ার করলে কত পাবেন এখানে? রুট ওভার 16 পাবেন এখানে, ঠিক আছে। আবার 3-এর উপর স্কোয়ার করলে আপনি কত পাবেন? 9 পাবেন এখানে, রুট ওভার 9 পাবেন এখানে। কিন্তু √2 হচ্ছে আমাদেরকে অমূলদ সংখ্যা, যেটা দেখবেন যে 1 পয়েন্ট সামথিং একটা মান আছে, যেটা আমাদের কি কখনো আমাদের কি হবে না বলুন তো, আমাদের এখানে মূলদ হবে না এখানে, মানে মানটা কখনো শেষ হবে না, এই জন্য আমাদের এটা অমূলদ সংখ্যা এখানে। ক্লিয়ার? আশা করি এই ম্যাথগুলো বুঝতে পারছেন। আমরা নেক্সটে করবো কি আপনার হচ্ছে 10-এর যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।